দুই হাজার একুশ মডেলের অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি।
আচ্ছা,
এটা হচ্ছে এখন যেটা আপনার মোটা চাকা একশো বিশ সাইজ আপডেট মডেল।
আচ্ছা
এটার প্রাইস দেওয়া হচ্ছে কি জিক্সার দুই হাজার বিশ মডেল, দুই হাজার বিশের অক্টোবর মাসে গাড়ি কিনা।
আচ্ছা
এটা চলছে দশ হাজার পাঁচশো কিলো, আবার নাম্বার করা, দুই বছরের ফেনীর নাম্বার করা।
আচ্ছা, নাম্বার করা। আসসালামু আলাইকুম, চলে আসলাম সেকেন্ড বাইকের নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে বাইকে একেবারে কম প্রাইসের মধ্যে দেখানোর চেষ্টা করব। তো গত ভিডিওতে আপনাদেরকে যে বাইকের প্রাইসটুকু বলা হচ্ছে, ওগুলো বাইকের প্রাইস ছিল একেবারে বাড়তি। তো আজকে একেবারে কম প্রাইসের মধ্যে বাইকগুলো দেখানোর চেষ্টা করব। আর আজকে যে শপে চলে আসছি তাদের শপের নাম হচ্ছে বাইক গ্যালারী। আর আজকে এখানে একেবারে কম প্রাইসের মধ্যে বাইকগুলো পাবেন, যেমন এখানে আপনারা হুন্ডা থেকে শুরু করে ইয়ামাহা, সুজুকি সব ধরনের সেকেন্ড হ্যান্ড বাইক পাবেন। তো আজকে আমরা আরিফ ভাইয়ের কাছ থেকে জানবো তাদের দোকান প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড বাইকের প্রাইস, সার্ভিস। সো আরিফ ভাই নাম্বার স্ক্রিনে থাকবে, যদি কোনো বাইকে ইনকোয়ারি প্রয়োজন হয় বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন। আর তাদের এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার থাকবে ডিসক্রিপশন বক্সে। সো আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন, তাহলে পরবর্তী নতুন নতুন আপডেট সবার আগে আপনি পাবেন। সো ভিডিও শুরু করে যাক আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম বয়েস, সবাই কেমন আছেন?
এট পাস আমরা কোনটা দেখবো?
প্রথমে আমরা দেখাবো দুই হাজার একুশ মডেলের অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি।
আচ্ছা
এটা হচ্ছে এখন যেটা আপনার মোটা চাকা একশো বিশ সাইজ আপডেট মডেল।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার মাইলেজে আছে আপনার তিন হাজার পাঁচশো কিলো।
তিন হাজার পাঁচশো কিলো। আচ্ছা,
হ্যাঁ, এটার এটার প্রাইস দেওয়া হচ্ছে ফিক্সড প্রাইস, যেটা বলবো এটা ফিক্সড প্রাইস এক লাখ আঠাশ হাজার টাকা এটা।
এক লাখ আঠাশ হাজার টাকা।
জি না, এটা অন টেস্টে আছে, আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন।
আচ্ছা, আর এটা কি নাম্বার করা আছে? অন টেস্টেড। আচ্ছা, সেক্ষেত্রে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নাম্বার করাতে পারবেন। তো এটা আর শোরুম পাল রেডি।
জি, ফাইল শোরুম ফাইল রেডি আছে,
তো এটা প্রাইস পড়বে এক লাখ আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
এটা আরটিআর আছে দুই হাজার বিশ মডেল, এটাও অন টেস্টে আছে, শোরুম ফাইল রেডি আছে। এটা হচ্ছে আপনার চলছে পাঁচ হাজার পাঁচশো কিলো।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো কিলো।
জি, এটা পাঁচ হাজার পাঁচশো কিলো, এটার প্রাইস দেওয়া হচ্ছে আপনার এক লাখ আঠারো হাজার টাকা।
আচ্ছা, এক লাখ আঠারো হাজার টাকা।
জি হ্যাঁ, অন টেস্টে, showroom file showroom file ready আছে।
আর এটা কি হন্টেসে? আচ্ছা, হন্টেসে আসতে শোরুম পাইল অনলি এক লাখ আঠারো হাজার টাকা হলে সুন্দর বাইকটা পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা, তাদের কাছে আরটি কিন্তু অনেক বাইক দেখেন, রেড কালার, ব্লু কালার এবং ফুল ব্ল্যাক কালার। আচ্ছা, এটা বাইক আরটিআর একশো ষাট সিসি।
হ্যাঁ, এটাও আপনার এক দুই হাজার বিশ মডেল, এটা চলছে আপনার বারো হাজার কিলো, অন টেস্টে আছে, শোরুম ফাইল রেডি আছে, আপনি যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন।
আচ্ছা, বারো হাজার কিলো। আচ্ছা,
গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস হচ্ছে এক লাখ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার টাকা। আর ভাই এটা চলছে চলছে কত কিলোমিটার?
জি, এটা ওয়ান সিক্সটি, এটা বারো হাজার কিলো চলছে।
বারো হাজার কিলোমিটার।
জি,
আচ্ছা, তো এটা অনলি প্রাইস প্রাইস পড়বে একেবারে রিজনেবল প্রাইস, যারা চান নিতে পারেন।
এটা হচ্ছে আপনার দুই হাজার একুশ মডেলের টিভিএস কোম্পানির, যেটা এখন আপডেট চলতেছে, এবিএস, এক্স কানেক্ট এবিএস যেটা বলে ওইটা।
আচ্ছা আচ্ছা,
এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার দুই লাখ ষোলো হাজার টাকা। এটা চলছে অনলি সাত হাজার কিলো। এটা আমাদের থেকে নিলে পাচ্ছেন আপনি এক লাখ তিয়াত্তর হাজার টাকায়।
সাত হাজার কিলো, এক লাখ তিয়াত্তর হাজার টাকা।
শোরুম ফাইল রেডি আছে, আপনি যে কোনো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন।
আচ্ছা, সারা বাংলাদেশ যে কোনো জেলায় নাম্বার করাতে পারবেন,
এটা যে এটা ফুল গাড়িতে পলি করা আছে, আপনি যখন পলিটা উঠাবেন গাড়ি একদম নিউ কন্ডিশন হয়ে যাবে।
একেবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন প্রত্যেকটা বাইক একেবারে ফ্রেশ কন্ডিশন।
জি,
তো একে এখানে ব্র্যান্ডিং করা আছে আর টি আর একুশ সিসি পূর্বী এসক্যানার। তো এটা এটা আচ্ছা এসকানের এবিএস, এটা প্রাইস কত রাখবেন?
এক্স কানেক্ট এবিএস, এটা এক লাখ তিয়াত্তর হাজার টাকা।
এক লাখ তিয়াত্তর হাজার টাকা। যেহেতু এটা ফ্রেশ কন্ডিশন করে তো একবারে মানে নিউ মডেল টাইপের, তো সেখানে একটি প্রাইস একটু বাড়তি। তো এক লাখ তিয়াত্তর হাজার টাকা হলে সুন্দর বাইকটা পেয়ে যাবেন।
হচ্ছে Hero hunk সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে আপনার ম্যাট রেড যেটাকে বলে, আপডেট কালারটা, দুই হাজার বিশ মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চলছে আপনার অনলি ছয় হাজার কিলো।
ছয় হাজার কিলো। আচ্ছা
এটা অন টেস্টে আছে, শোরুম ফাইল, সারা বাংলাদেশের যে কোনো জায়গার থেকে নাম্বার করতে পারবেন। আর যদি নাম্বারের টাকা আমাদেরকে দেন আমরা করাই দিব।
আচ্ছা,
প্রাইস হচ্ছে আপনার এক লাখ বারো হাজার টাকা।
এক লাখ বারো হাজার টাকা।
জি, এটা হচ্ছে Hero double hunk double disc, এটা দুই হাজার বিশ মডেল, এটা রানিং হচ্ছে তেরো হাজার কিলো।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার কিলো। আচ্ছা,
এটা আবার আপনার ব্যাংকে টাকা জমা দেওয়া আছে, নাম্বারের টাকা জমা দেওয়া, জি ব্যাংক ড্রাফট করা।
ব্যাংকে টাকা দেওয়া জমা। আচ্ছা
আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন।
আচ্ছা,
এটা ডাবল ডিস্কের গাড়ি।
Double disc.
জি
আচ্ছা, এটার মধ্যে কোনো সিঙ্গেল ডিস্ক আছে?
জি, এটা এটা সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা, এটা সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে ডাবল ডিস্ক।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত? এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে আপনার এক লাখ বারো হাজার টাকা সিঙ্গেল ডিস্ক।
এক লাখ বারো হাজার টাকা। আর যেটা সিঙ্গেল ডিস্ক। আচ্ছা, আর যেটা ডাবল ডিস্ক
এটার প্রাইস হচ্ছে আপনার যে নিবে তার নামে নাম্বার করে দিব এক লাখ বাইশ হাজার টাকা, যে নিবে তার নামে নাম্বার করে দিব ওই।
এক লাখ বাইশ হাজার টাকা। এটা এটা হচ্ছে হচ্ছে যে কিনবে তার নাম নাম্বারে হবে। তো এটা কিন্তু এক প্রাইস পড়বে এক লাখ বাইশ হাজার টাকা।
জি,
আর যারা সিঙ্গেল ডিস্ক চান, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক দুইটাই পাবেন এখানে।
এরপর হচ্ছে হর্নেট, সিবি হর্নেট যেটাকে বলে, স্পেশাল এডিশন এটা।
আচ্ছা, স্পেশাল এডিশন। আচ্ছা
জি, এটা দুই হাজার বিশের অক্টোবর মাসে কিনা, দুই হাজার বিশ মডেল, ডুয়েল ডিস্ক, ডাবল ডিস্কের গাড়ি।
আচ্ছা, দুই হাজার বিশ মডেল।
এটা চলছে দশ হাজার পাঁচশো কিলো।
আচ্ছা, এটা ডাবল ডিস্ক, দশ হাজার পাঁচশো কিলো, ফুলি ব্ল্যাক কম্বিনেশন এবং ইয়েলো কালার পাবেন।
জি
সো দুই একটা কালার কম্বিনেশন থাকবে।
জি,
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে আপনার এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এটাও অন টেস্টে আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন।
দেখেন তাদের প্রতিটি বাইক কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, আচ্ছা, হর্ন টেস্টে আছে, সারা বাংলাদেশ যে কোনো জেলার নাম্বার করাতে পারবেন। তো এটা কিন্তু ব্ল্যাক এবং ইয়েলো কম্বিনেশন।
জি,
আচ্ছা, এটা সুপার ফ্রেশ ব্যাগ।
সুপার সুপার ফ্রেশ বাইক এটা।
আচ্ছা, এটার মধ্যে কোনো সিঙ্গেল ডিস্ক আছে?
না, এজি আছে, এটাতে সিঙ্গেল ডিস্ক আছে, তবে এটা মডেলটা হচ্ছে আঠারো মডেল, এটা না আপডেটটা না, আগের মডেলটা।
আচ্ছা, আঠারো মডেল। আচ্ছা, এটার মধ্যে যে সিঙ্গেল ডিস্ক আছে ওটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল।
জি, ডাবল ডিস্ক যেটা এখন আপডেট এবিএস এর সাথে, যেটা উইদাউট এবিএস, এটার
আচ্ছা, এটা হচ্ছে ডাবল ডিস্ক। আচ্ছা তা আচ্ছা আচ্ছা, সো এটা ফাইনাল প্রাইস কত রাখবেন?
এক লাখ তেতাল্লিশ ফাইনাল প্রাইস।
এক লাখ তেতাল্লিশ হাজার টাকা হলে সুন্দর এই বাইকটা পেয়ে যাবেন। এই কালার কম্বিনেশন বাইক চান, কালার থাকবে, তার পাশে ব্ল্যাক কালার থাকবে, হুন্ডা।
এটা হচ্ছে হর্নেট সিঙ্গেল ডিস্ক দুই হাজার আঠারো মডেল, এটা চলছে আপনার আঠারো হাজার কিলো।
আচ্ছা আঠারো হাজার কিলো।
জি, এটাও অনটেস্টে আছে, শোরুম ফাইল, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে আপনার এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা। যারা আসলে একেবারে বাজেট কম, এক লাখের মধ্যে বাজেট, তারা আসলে সুন্দর বাইকটা নিতে পারেন।
জি,
এক লাখ পনেরো হাজার টাকা হলে সুন্দর বাইকটা পাবেন। আপনার লুকটা অনেক সুন্দর, দেখেন ব্লু কালার ব্ল্যাক কম্বিনেশন, এটা পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের মধ্যে। যাদের এক লাখ টাকা বাজেট, এক লাখ পনেরো হাজার টাকা হলে সুন্দর বাইকটা পাবেন।
হোন্ডাতে একটা ছোট গাড়ি আছে যেটা একশো দশ সিসি হোন্ডা ড্রিম নিও, এটাও অন টেস্টে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা চলছে আপনার সাত হাজার কিলো।
সাত হাজার কিলো।
জি, এটা আপনার এটা আস্কিং প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার।
জি
এই বাইকটা হচ্ছে আস্কিং প্রাইস, পঁয়ষট্টি হাজারের সুন্দর বাইকটা পাবেন।
জি,
এগুলোর মধ্যে কোনো ডাবল ডিস্ক হয় না,
না এটা সবগুলোই, এটাতে কোনো ডিস্ক হয় না, এটাতে সিঙ্গেল ডিস্ক।
মানে এই এই বাইকের মধ্যে সবগুলো সিঙ্গেল ডিস্ক হয়।
জি
আচ্ছা, অনলি পঁয়ষট্টি হাজার হলে সুন্দর বাইকটা পাবেন ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে। পুরোটা গাড়ি কিন্তু ব্ল্যাক, পাশে কিন্তু আপনার রেড কালার পাবেন। তো ব্ল্যাক এবং রেড কম্বিনেশন, এটা অনলি পঁয়ষট্টি হাজার হলে সুন্দর বাইকটা পাবেন। এটা হচ্ছে প্রাইস, এটা আস্কিং প্রাইস। তাদের এখানে প্রত্যেকটা বাইকের প্রাইস থাকবে কিন্তু ফিক্সড প্রাইস, জাস্ট এই বাইকের মধ্যে প্রাইস থাকবে আস্কিং প্রাইস। আচ্ছা, এই আস্কিং প্রাইস ভাই, এটার মধ্যে তো কোনো ডিসকাউন্ট করা যাবে?
জি, আসলে কিছুটা অনার করে দেওয়া যাবে।
আচ্ছা
এটা হচ্ছে টিভিএস আপনার মেট্রো ইএলএস, যেটা নতুন মডেলের। এটা এটা আসলে আমরা বলি তেলের গন্ধে গাড়ি চলে এটা।
আচ্ছা, তেলের কোনো গাড়ি। আচ্ছা,
জি, এটা চলছে পাঁচ হাজার সাতশো কিলো।
পাঁচ হাজার সাতশো কিলো গাড়িটা চলছে।
এটা অন টেস্টে আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে।
আচ্ছা, হর্ন টেস্ট আছে। আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস রাখবো হচ্ছে আপনার চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার টাকা।
জি,
তাদের এখানে দেখেন চাকাগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন। আসলে দোকানে আসলে অবশ্যই যাচাই বাছাই করে কিনতে পারেন, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, বেশি দিন হয় না এটা ব্যবহার হয়েছিল। আচ্ছা, এটা ব্যবহার হয়েছিল কয়দিন ভাই?
এটা হচ্ছে আপনার আট মাস বয়স।
আট মাস।
জি,
গাড়িটার বয়স হচ্ছে আট মাস। দেখেন চাকাগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন, তাদের বাইকটা একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা বাইক কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন বাইক। আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা চৌষট্টি হাজার।
অনলি চৌষট্টি হাজার হলে সুন্দর বাইকটা পাবেন।
এখানে আরেকটা বাইক আছে, এটা হচ্ছে বেনেলি ইতালিয়ান ব্র্যান্ডের ওয়ান ওয়ান সিক্সটি ফাইভ সেগমেন্টের গাড়ি, ইয়াং জেনারেশনের ক্রাশ বলে এটাকে।
আচ্ছা, ইতালিয়ান ব্র্যান্ডের। আচ্ছা, ওয়ান সিক্সটি ফাইভ। আচ্ছা,
এটা হচ্ছে ইএফআই গাড়ি আর হচ্ছে সিবিএস ব্রেক।
সিবিএস ব্রেক,
জি, এটা চলছে আপনার তেরো হাজার কিলো।
তেরো হাজার কিলো। সামনের লুকটা অনেক সুন্দর।
এটাও জি, এটা অন টেস্টে আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন।
আচ্ছা
ডাবল ডিস্কের একটা বাইক, সিবিএস ব্রেক, এটার প্রাইস পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
সুন্দর একটা বাইক পেয়ে যাবেন, মানে ব্ল্যাক কম্বিনেশন, পুরোটা কিন্তু ব্ল্যাক কম্বিনেশন। আর সামনের যে চাকাটা একেবারে মানে কালার কম্বিনেশন থাকবে, মানে ইয়েলো কালার মধ্যে ব্ল্যাক কম্বিনেশন এটা থাকবে।
জি, এটাকে আমরা বলি গরিবের এমটি,
আচ্ছা আচ্ছা, গরিবের এমটি বলে। আচ্ছা, এইটা প্রাইস কত রাখবেন?
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তাদের যারা এটা নেবেন অনলি একেবারে কম প্রাইসের মধ্যে, মানে গাড়িটা আসলে দোকানে আসলে অবশ্যই দেখতে পারবেন, যাচাই বাছাই করে কিনতে পারেন। অনলি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে সুন্দর এই বাইকটা পাবেন।
এটা হচ্ছে বাজাজ ডিসকভার একশো দশ সিসি সিবিএস ব্রেক, দুই হাজার একুশ মডেল।
আচ্ছা, সিবিএস ব্রেক। আচ্ছা,
এটা শোরুম বয়স অনলি দুই মাস।
দুই মাস, একেবারে নতুন কন্ডিশন, একদম নতুন।
জি, একদম নতুন, এটা একদম নতুন। যারা একদম নতুন বাইক কিনবেন তাদের জন্য এই বাইকটা।
আচ্ছা, মানে আপনার কাছে নতুন পুরান দুইটা পাওয়া যাবে।
জি সুজন ভাই, না নতুন বলতে অল্প কিছু ইউজ করা আর কি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা অনলি দুই মাস ইউজ করা বাইক এটা। এটা চলছে এগারোশো কিলো অনলি।
এগারোশো কিলো।
জি, এটার প্রাইস পড়বে এক লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আর এটা প্রাইস কত রাখবেন? এক লাখ পাঁচ হাজার টাকা।
জি,
মানে একেবারে ফ্রেশ কোনো, জাস্ট দুই মাস ব্যবহার হয়েছিল।
নতুন, একদম নতুন।
যারা আসলে একদম নতুন দেখেন এখন মধ্যে ফুল ফুল এখন রয়ে গেছে।
এটা এখনো দেখেন ইঞ্জিনের ফোলিও এখনো খোলা হয় নাই।
আচ্ছা, এটা যদি কেউ নিয়ে যায় ফাইনাল প্রাইস কত রাখবেন?
এক লাখ দুই হাজার টাকা। এটা হচ্ছে সুজুকি জিক্সার দুই হাজার বিশ মডেল, দুই হাজার বিশের অক্টোবর মাসে গাড়ি কিনা।
আচ্ছা আচ্ছা,
এটা চলছে দশ হাজার পাঁচশো কিলো।
দশ হাজার পাঁচশো কিলো।
জি, এটা আবার নাম্বার করা, দুই বছরের ফেনীর নাম্বার করা,
আচ্ছা, নাম্বার করা ফেনী ল মানে ফেনী নাম্বার করা আছে, আর সব কিছু আপডেট আছে।
স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সব আপডেট আছে এটার। জি,
আচ্ছা, আর এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার।
এক লাখ পঁচানব্বই হাজার। সামনে ব্ল্যাক লাইটটা অনেক সুন্দর দেখেন, মানে দোকান আসলে সামনে যে, হ্যাঁ
জি হ্যাঁ, এটা ডুয়েল ডাবল ডিস্কের বাইক, নতুন আপডেট যে মডেলটা এটা।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল ডিস্কের বাইক, মানে নতুন আপডেট এটা।
জি,
আচ্ছা, অনলি এক লাখ পঁচানব্বই হাজার টাকা হলো সুন্দর বাইকটা পেয়ে যাবেন, পুরোটা কিন্তু ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে।
এটা হচ্ছে দুই হাজার উনিশ মডেল, উনিশের অক্টোবরে গাড়ি কিনা।
আচ্ছা,
আপনার এটা F Z B three A B S double ডিস্কের বাইক একটা, দশ হাজার নয়শো কিলো রানিং।
যে F Z B three, আচ্ছা দশ হাজার নশো কিলো রানিং।
জি, এটাও চট্ট মেট্রো নাম্বার করা, স্মার্ট কার্ড সব প্লেট রেডি আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ছোট্ট মেট্রোর নাম্বার করা আছে। আচ্ছা, আর ভাই এটা প্রাইস কত রাখবেন?
জি, এটা পড়বে এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই হাজার টাকা।
জি।
দেখেন ইয়ামাহা এখানে ব্র্যান্ডিং করা আছে, অনলি এক লাখ নব্বই হাজার টাকা হলে সুন্দর বাইকটা পেয়ে। ইয়ামাহা একটু বাইকের প্রাইস বাড়তি, আপনি নতুন নিলে সেম মানে প্রাইস আরও উপরে যাবে। যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইক অনলি এক লাখ নব্বই হাজার টাকা হলে সুন্দর বাইকটা পাবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি। আচ্ছা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সব ধরনের বাইক পাবেন। যারা আসলে একেবারে বাজেট কম, কম প্রাইসের মধ্যে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো কিনতে চান তাদের সবে চলে আসতে পারেন। আর এছাড়া দোকান আসলে সবসময় যেন পেয়ে যাবেন আরিফ বাইকে। এছাড়া আরিফ ভাই নাম্বারটা স্ক্রিনে থাকবে, যদি কোনো বাইকে ইনকোয়ারি প্রয়োজন হয় বাইকের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এটা হচ্ছে তাদের দোকানের ভিজিটিং কার্ড, তাদের শপের নাম হচ্ছে বাইক গ্যালারী। আর এখানে তাদের নাম্বার দেওয়া আছে যে আপনার স্যারে তাদের সাথে যোগাযোগ করে শপে আসতে পারেন।